আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে আমরা বাচ্চাদেরকে নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি আর কি। তো আমরা চারজনে যাচ্ছি। আমরা শ্রীমঙ্গল চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি। আর কমলগঞ্জ থেকে শ্রীমঙ্গলে যাওয়ার রাস্তাটা যে কী পরিমাণে সুন্দর তা বলে বোঝানো যাবে না। কমলগঞ্জ থেকে শ্রীমঙ্গলে যেতে আমাদের তেমন একটা সময় লাগেনি। তো এই তো আমরা একটা বড় গ্র্যান্ড সুলতান নাকি বলে জানি এটাকে, এটার পাশ দিয়ে আমরা যাচ্ছি আর কি। এখানে বড় বড় সেলিব্রিটিরা আসেন, থাকেন। তো আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি। আর এখান থেকে শ্রীমঙ্গল যেতে বেশি সময় লাগবে না, আমরা যেখানে বর্তমানে আছি আর কি। তো সিএনজি থেকে নেমে আমরা একটা অটোয় উঠে পড়লাম। আর ঈদ উপলক্ষে আসলে ছুটি থাকার কারণে আমরা বাচ্চাদের নিয়ে ঘুরতে পারছি। আর ঘুরে খুব মজাও লাগছে, ওরা খুব আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে। তো এখান থেকে যেতে আমাদের বেশি সময় লাগবে না। এই তো আমরা এসে পৌঁছে গেছি। আর এখন হচ্ছে আমরা টিকিট নিচ্ছি। টিকিট নেওয়া হয়ে গেলে আমরা হচ্ছে ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে গেলাম আমরা সবাই। আর ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছেন এখানে হাতের বাম দিকে হচ্ছে বানর, এখান থেকে ওখানে লাফালাফি করছে, ওখান থেকে ওখানে লাফালাফি করছে। আর এখানে যত পশু পাখি প্রাণী আছে সবগুলোর নাম আমি আসলে জানিও না, তবে কিছু কিছু প্রাণী আছে যেগুলো চিনি, আর কিছু আছে মানে ওরা নাম লিখে লিখে রাখছে আর কি, কোনটা কি প্রাণী। তো এই তো আমরা ঘুরে ঘুরে বাচ্চাদের নিয়ে দেখতেছি। এটা হচ্ছে একটা উট পাখি। ক্যামেরাতে এত বড় বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল বড়। তো আমি আমার মেয়েকে ওটা দেখাচ্ছিলাম, ভালোই বড় ছিল ওটা। আর এগুলো মনে হয় ঈগল না কি জানি, না ঈগল না, এগুলো মনে হয় উট পাখি ছিল। তো আমি ভুলে গেছি, এগুলো দেখে নাম দেখেছিলাম, তো এখন ভুলে গেছি এটা আসলে সঠিক কী নাম। আর এই তো দেখতে পাচ্ছেন আরও এগুলো মনে হয় বক, হ্যাঁ এগুলো বক। তারপর সবচেয়ে মানে দেখে মজা পেয়েছি এটাকে দেখে, ওরা অজগর, দুটা হচ্ছে অজগর, আর অজগরগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছে। এরা মনে হয় গরম বেশি সহ্য করতে পারে না, তাই এদেরকে পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। আর এই তো হরিণ, হরিণের শিংগুলো কেমন দেখেন, গাছের ডালের মতো, দেখতে মোটামুটি ভালোই লাগছিল।
আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কি আমি নামও জানি না। আর এগুলা হচ্ছে শঙ্খচিল, নাম লেখা আছে আর কি, এই জন্য মানে বলতে পারতেছি। আর এগুলো কি পাখি জানি, মানে আমি বললাম না যে আমি সবগুলোর নাম চিনি না। আর এই যে ঈগল, এটা হচ্ছে ঈগল পাখি। তো এর তাকানোটা আমার খুব ভালো লাগছে দেখে। আর এটা দেখতে পাচ্ছেন খরগোশ, দুজন ঘুমাচ্ছে আর একজন মানে বসে বসে ঘাস খাচ্ছে। আর এটা হচ্ছে টালকাটাস, এটার চোখগুলো আসলে খুবই ভয়ঙ্কর, দেখে এমনি মানে ভয় লাগতেছে আর কি। আর এটা হচ্ছে ভালুক, এর অঙ্গভঙ্গিটা আমার খুব বেশি ভালো লেগেছে, খুব ভালো লেগেছে কীরকম তাকাচ্ছে, হেলে দুলে হাঁটছে, ভালোই লাগছে মানে দেখতে আর কি। তো বাচ্চাদের সাথে আমরাও ঘোরাঘুরি করলাম, দেখলাম, ভালোই লাগলো। এটা হচ্ছে রামঘুঘু, আছে নীল মাথার তিতির, কত কিছু নাম, নামের কোনো শেষ নেই। কত ধরনের মানে বক আছে, কত ধরনের খরগোশ আছে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো।